আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আগামীকাল থেকে মানে 27 তারিখ থেকে, মে মাসের 27 2024 সাল থেকে আগামীকাল তোমরা সবাই স্কুলে আসবে। কালকে থেকে তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বাছাই পর্ব চলবে। তো সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে 4/6/2024। তো এই অনুষ্ঠানের তোমার বিষয়গুলি কি? বাংলা কবিতা থাকবে, ইংরেজি বক্তৃতা থাকবে, দেশাত্মবোধক গান থাকবে, নজরুল সঙ্গীত থাকবে, রবীন্দ্রসঙ্গীত থাকবে, একক নৃত্য থাকবে। এবং তোমরা একজন শিক্ষার্থী সর্বোচ্চ যে কোনো তিনটা বিষয় নাম দিতে পারবা। এবং ষষ্ঠ থেকে সপ্তম হচ্ছে ক গ্রুপ, অষ্টম থেকে দশম হচ্ছে খ গ্রুপ। তোমরা আবার খেয়াল করো, তো আমাদের সাংস্কৃতিক বিষয় অনুষ্ঠান বিষয়টা হচ্ছে বাংলা কবিতা, ইংরেজি বক্তৃতা, দেশাত্মবোধক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, একক নৃত্য। এই বিষয়গুলিতে তোমরা নাম দিতে পারবা। এবং একজন শিক্ষার্থী সর্বোচ্চ তিনটা বিষয়ে নাম দিতে পারবে। এবং এখানে আমরা গ্রুপে ভাগ করব, ষষ্ঠ থেকে সপ্তম, অষ্টম থেকে দশম। ষষ্ঠ থেকে সপ্তম হচ্ছে ক গ্রুপ, অষ্টম থেকে দশম হচ্ছে খ গ্রুপ। এবং অবশ্যই তোমরা কালকে পার্টিসিপেট করবে, পরবর্তীতে আসলে নাম নেওয়া হবে না। যার যার ইচ্ছা আছে অবশ্যই কালকে তোমরা স্কুলে আসবে এবং এটা পার্টিসিপেট করার জন্য আসবা তোমরা। এবং সংশ্লিষ্ট ক্লাস টিচারের কাছে নাম দিবা কে কোনটায় কোন বিষয়ে তোমরা হচ্ছে পার্টিসিপেট করতে চাও। আবার আমি বিষয়গুলি বলি: বাংলা কবিতা, ইংরেজি বক্তৃতা, দেশাত্মবোধক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, একক নৃত্য। এবং এই অনুষ্ঠানটা হচ্ছে তোমাদের হবে 4/6/2024।